এই মুহূর্তে জাতীয় পার্টির চেয়েও সম্ভবত এক গভীর অজানা অতল গহ্বরে নিমজ্জিত হতে চলেছে জাতীয় নাগরিক পার্টি। তাদের সামনে এখন কেবল একটি রাজনৈতিক সংকট নয়, যেন এক অস্তিত্বের দোলাচল, এক অমোঘ ভাগ্যের অনিশ্চয়তা। সামনের নির্বাচনে দলটি কি একা লড়বে, নাকি বহু প্রতীক্ষিত বিএনপির সাথে জোটের পথ বেছে নেবে, অথবা জামায়াত ইসলামের সাথে আসন সমঝোতায় যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে দলটির প্রতিটি রন্ধনে এখন কেবলই সন্দেহ আর সংশয়ের বিষবাষ্প। দলের অভ্যন্তরে বিভক্তি আজ এতটাই প্রকট যে তা স্পষ্ট হয়ে উঠেছে সূর্যের আলোর মতো, যেন এক নৌকায় দুই সওয়ারি নয়, একাধিক সওয়ারি ভিন্ন ভিন্ন গন্তব্যের দিকে পাল তুলেছে। একদিকে দলের একটি বড় অংশ চাইছে বিএনপির সাথে হাত মেলাতে, যেন তারা পুরনো কোনো বন্ধনকে নতুন করে ঝালিয়ে নিতে চায়। অন্যদিকে আরও একটি শক্তিশালী গ্রুপ জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হওয়ার পক্ষে নিজেদের যুক্তি তুলে ধরেছেন, যেখানে তাদের চোখে বিএনপি নয় বরং জামাতই যেন তাদের রাজনৈতিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতে পারে। আর এই দুই দলের বাইরেও রয়েছে তৃতীয় একটি স্রোত, যারা কারো সাথেই সংসার বাঁধাতে রাজি নয়। তারা স্বপ্ন দেখে একাকী পথ চলার, নিজস্ব শক্তিতে নিজেদের অবস্থান তৈরি করার। এই ত্রিমুখী বিভাজন আজ জাতীয় নাগরিক পার্টির মেরুদণ্ডকে যেন কাঁপিয়ে দিয়েছে। একটি জটিল টানাপোড়েনের কেন্দ্রে দাঁড়িয়ে আছে দলের ছাত্র উপদেষ্টারা, বিশেষ করে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তাদের অকুণ্ঠ চাওয়া আগামী নির্বাচনকে সামনে রেখে এনসিপি যেন বিএনপির সাথে জোট বাঁধে। তাদের মতে এইটি দলের জন্য সবচেয়ে বাস্তবসম্মত এবং ফলপ্রসূ পথ। কিন্তু এই পথের কাঁটা হল আসন বন্টন। বিএনপির সাথে জোটের আলোচনা এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতার জন্য এটি একটি প্রধান সংকট। তারা অনড় অন্তত বিশটি আসনের দাবি নিয়ে। এই বিশটি আসন কেবল সংখ্যা নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্ব, প্রভাব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আশার প্রতীক। এর সাথে তারা কেবল আসনের নিশ্চয়তাই চান না, চান নির্বাচনের মাঠে বিএনপির পক্ষ থেকে জোরালো সাংগঠনিক সহযোগিতা। তাদের আরও একটি গুরুত্বপূর্ণ দাবি হল, জোট হলে যেন কোনো বিদ্রোহী প্রার্থী না থাকে, যা তাদের বিজয়কে প্রশ্নবিদ্ধ করছে। এই সব নিশ্চয়তা না পেলে এই বৃহৎ অংশের নেতারা বিএনপির সাথে জোট করতে নারাজ। তাদের এই অটল অবস্থানই জোটের ভবিষ্যৎ নিয়ে এক গভীর অনিশ্চয়তা তৈরি করেছে। দৈনিক সমকাল পত্রিকায় গত তেরোই নভেম্বর এক চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে। মন্ত্রীপাড়ায় একজন ছাত্র উপদেষ্টা সরকারি বাসভবনে এনসিপির তিরিশ জনেরও বেশি নেতা একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ নিয়েছিলেন। এর পরদিন দলীয় কার্যালয়ে আরও একটি সাধারণ সভার আয়োজন করা হয়, যা দলের ভবিষ্যৎ পথ নির্ধারণে কতটা গুরুত্ব বহন করছে তা স্পষ্ট করে তোলে। সমকালের অনুসন্ধানে বৈঠকগুলোতে অংশ নেওয়া এনসিপির ছয় জন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে যে দুই উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ দশ নেতা অন্তত দুজন বিএনপির সঙ্গে জোটের পক্ষে জোরালো সওয়াল করেছেন। তাদের মধ্যে একজন ঢাকা এবং আরেকজন উত্তরবঙ্গের বিএনপির জোটের প্রার্থী হতে চান। তা তাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং দলের জোটের মধ্যে এক বড় ধরনের সংযোগ স্থাপন করে। এই দুই ছাত্র উপদেষ্টার মধ্যে একজন Jamaat-এর সঙ্গে কোনো রকম সমঝোতা মোটেই আগ্রহী নন, যেন তার কাছে Jamaat কেবল একটি অগ্রহণযোগ্য বিকল্প। আর অন্য উপদেষ্টার অভিমত আরও দূরদর্শী। তিনি মনে করেন, আগামী নির্বাচনের পর একটি রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবেন, তখন নিরাপত্তার প্রশ্নে বিএনপির সঙ্গেই থাকা উচিত। তার এই ভাবনা দলের ভবিষ্যতের নিরাপত্তা এবং টিকিয়ে থাকার কৌশল হিসেবে দেখা হচ্ছে। শুধু তাই নয়, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় ছাত্র নেতৃত্বের সঙ্গে সম্পৃক্ত অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টাও চাইছেন এনসিপি যেন বিএনপির সঙ্গে জোট করে। তাদের কাছেও যেন বিএনপির সাথে জোট বাঁধা এনসিপির জন্য সবচেয়ে নিরাপদ এবং কার্যকর। এনসিপির সূত্র থেকে আরও জানা গেছে, দলের পঞ্চান্ন সদস্যের রাজনৈতিক কাউন্সিলের তিরিশ থেকে বত্রিশ জন সদস্য উপদেষ্টার বাসভবনের সেই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে কেবল দুই উপদেষ্টা নন, নাহিদ আক্তার, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এনসিপির জ্যেষ্ঠ নেতারা জোট নিয়ে তাদের সুচিন্তিত মতামত তুলে ধরেছেন। তবে লক্ষণীয় সেই বৈঠকে অনুপস্থিত ছিলেন দলের দুই গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, যাদের অনুপস্থিতি নিয়ে নানা প্রশ্ন উঠছে দলের অভ্যন্তরে। বৈঠকের সূত্রে আরও জানা গেছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিএনপির সঙ্গে জোটের পক্ষে সরাসরি পরামর্শ দেন এবং এই জোট গঠনের ক্ষেত্রে সবচেয়ে জোরালো অবস্থান গ্রহণ করে। তার এই অবস্থান দলের অনেককে প্রভাবিত করেছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার বক্তব্যে আরও দৃঢ়তার সাথে বলছেন, এনসিপিকে যদি আগামী সংসদে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে হয় তবে বিএনপির সাথে জোট হতে হবে। তার কাছে এটি কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং দলের অস্তিত্বের প্রশ্ন। এই বিতর্কের জন্য একজন উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগ সামনে আসে। তিনি মনে করেন, তার বিরুদ্ধে এসব অপপ্রচারণা, যেগুলোর কারণে আগামী দিন তিনি বিরোধী দলের রাজনীতিতে সক্রিয় থাকবেন, তবে তাকে বড় বিপদের সম্মুখীন হতে হবে। সম্ভবত এই আশঙ্কার কারণেই তিনি ধরে নিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসছে এবং এই দলটির সঙ্গে এনসিপির জোট হওয়া উচিত। এমনকি সূত্র আভাস দিচ্ছে যে এনসিপি যদি জোটে না যায় তবে এই উপদেষ্টা বিএনপিতে যোগ দিয়ে দলটির প্রার্থী হতে পারেন। এই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ, যিনি ইতিমধ্যে ঢাকা দশ আসনে জোর তৎপরতা শুরু করেছে। তার এই ব্যক্তিগত আকাঙ্ক্ষা এবং দলের জোটের ভবিষ্যৎ একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এনসিপির চাহিদা বিশটি আসন হলেও বিএনপির সর্বোচ্চ আটটি আসন ছাড়তে রাজি হয়েছে। এই আটটি আসন নিয়েও চলছে তীব্র দড়ি টানাটানি। এই পরিস্থিতিতে যদি আটটি আসনে সমঝোতা হয় তবে দুই উপদেষ্টা জাতীয়ভাবে পরিচিত মুখ হয়ে ওঠা ছয়জন নেতার আসন নিশ্চিত হলেও এনসিপির বাকি অধিকাংশ নেতা বঞ্চিত হবেন। এই বঞ্চিত হওয়ার আশঙ্কায় তাদের মধ্যে বিএনপির সঙ্গে জোটে আগ্রহ কমিয়েছে। ছয় নেতাদের মধ্যে নাহিদ আক্তারের নাম থাকলেও দলের অধিকাংশ নেতার মনোভাবের কারণে তারাও আপাতত জোটে রাজি নন, যা এই জোটের সম্ভাবনাকে আরও জটিল করে তুলেছে। রাজনৈতিক সূত্রগুলো বলছে, গত এক মাসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে এনসিপির একাধিক নেতা দফায় দফায় বৈঠক করছে। এমনকি এনসিপির নেতারা দুই ভাগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও দেখা করেছেন। আসন বন্টনের প্রস্তাব নিয়ে মির্জা ফখরুল এবং স্থায়ী কমিটির আরও একজন সদস্য আমির খসরু মাহমুদের সঙ্গেও এনসিপির নেতারা বৈঠক করছেন, কিন্তু ফলাফল এখনও অধরা। এই দফায় দফায় বৈঠকগুলো কেবল জ্বালাপোড়া বাড়াচ্ছে, কিন্তু কোনো নিশ্চিত সমাধানে পৌঁছতে পারছে না। তবে এনসিপির আরও একটি অংশ যা বেশ প্রভাবশালী, তারা বিএনপির নয় বরং জামাতে ইসলামের সঙ্গে জোটবদ্ধ হতে চাইছে। তাদের যুক্তি অত্যন্ত সুনির্দিষ্ট এবং জোরালো। তারা বলছে, বিএনপি এমনকি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সাথে একমত নয়, বরং তারা গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছেন। শুধু তাই নয়, সারা দেশে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং রাজত্ব সৃষ্টির অভিযোগ চলছে। ফলে বিএনপির সাথে জোটে গেলে এসব দায়ভার এসে পড়বে এনসিপির ঘাড়েও, যা তাদের রাজনৈতিক ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে বলেই মনে করছেন তারা। অপরদিকে জামাত সংস্কারের পক্ষে এবং গণভোটের পক্ষে তাদের অবস্থান স্পষ্ট। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগও তেমন নেই, যা তাদের কাছে একটি ইতিবাচক দিক। ফলে এনসিপির একটি বড় অংশ মনে করছে যে জামাতের সাথে এই জোট হওয়া উচিত। এই গ্রুপে কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতা নেত্রী রয়েছেন, যারা এই পথকে দলের জন্য অধিকতর নিরাপদ এবং ফলপ্রসূ বলে মনে করছেন। দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও এই মতের সমর্থক এবং যা তাদের এই অংশের শক্তিকে আরও বাড়িয়ে তুলেছে। এনসিপির একাধিক নেতা বলছে, বিএনপির সঙ্গে জোট করলে এনসিপিও সংস্কারের প্রতি নমনীয় বলে একটি তকমা পাবে, যা এনসিপির নিজস্ব রাজনৈতিক বয়ানকে দুর্বল করে দেবে। অধিকাংশ সংখ্যক আসন ছাড় পাওয়ার সম্ভাবনা এবং সংস্কার ও গণভোট নিয়ে জামাতের সাথে কাছাকাছি অবস্থানের কারণে জামাতের সাথে নির্বাচনী সমঝোতাকেই লাভজনক বলে মনে করছেন এই ধারার নেতারা। সেক্ষেত্রে যেসব আসনে এনসিপির লড়াইয়ের সমর্থন রয়েছে, এমন চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে সমঝোতার অংশ হিসেবে জামাত তাদের প্রার্থী সরিয়ে নেবে বা নিষ্ক্রিয় করবে। এর বিনিময়ে অন্যান্য আসনে এনসিপি ও জামাতকে এই একই রকম সহায়তা করবে, যা উভয় দলের জন্যই একটি জয়ের পরিস্থিতি তৈরি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। জামাত চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ মোট আটটি দল সংস্কার এবং গণভোটের ইস্যুতে এক হয়েছে। এই দলগুলো নির্বাচনে জোট নয়, বরং একটি সমঝোতার কথাই বলছে, যা এনসিপির জন্য একটি অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারে। এনসিপির এই দলগুলো কয়েকটির সঙ্গে আলোচনা চলছে, তবে আট দলের অধিকাংশই ডানপন্থী বা ইসলামপন্থী হওয়ায় কোনো কোনো এনসিপির নেতা নেত্রী মনে করছেন যে এই জোটের সামগ্রিক ভাবমূর্তির জন্য ভালো হবে না, কারণ এতে এনসিপির সেকুলার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। এদিকে দলের নিচে এবং মধ্য সারির নেতারা স্পষ্ট করে দিয়েছে যে মাত্র আটটি আসনের জন্য বিএনপির সঙ্গে কোনো জোট করা ঠিক হবে না। তাদের আকাঙ্ক্ষা আসন কম হলে নেতা বঞ্চিত হবে এবং দলটির ভেতরে অসন্তোষ তৈরি হবে। তাদের মতে নির্দিষ্ট কিছু ব্যক্তিকে এমপি বা মন্ত্রী বানানোর জন্য সাধারণ নেতাকর্মীরা রাজনীতি করছেন না, বরং তাদের বৃহৎ আদর্শের জন্য সংগ্রাম করছেন। তাই হয় Jamaat-এর সঙ্গে জোট করবে, নয়তো নয়তো একা নির্বাচন করাই NCP-র জন্য শ্রেয়। তাছাড়া বিএনপির সঙ্গে জোট করলেও NCP-র বিরোধী মনোভাবের কারণে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার কোনো নিশ্চয়তাই নেই। এমনকি মনোনয়ন বঞ্চিত বিএনপির নেতারা NCP-কে ছেড়ে দেওয়ার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর আশঙ্কাও রয়েছে, যা NCP-র জন্য আরও একটি বড় মাথা ব্যথা। ফলে বিএনপির সঙ্গে জোট গঠন, যা হয়তো উপদেষ্টা এবং কয়েক শীর্ষ নেতার জন্য লাভজনক হতে পারে, তা NCP-র সকল স্তরের নেতাকর্মীদের জন্য অনুকূল নাও হতে পারে। এর চেয়েও শক্তিশালী একটি অংশ মনে করছে NCP-র উচিত সারা দেশে এককভাবে তিনশো আসনে নির্বাচন করা। তাদের যুক্তি, এতে ভরাডুবি হলেও নিজস্ব ভোট ব্যাংক এবং স্বতন্ত্র রাজনীতি তৈরি হবে, যা আগামী দিনের রাজনীতির জন্য সহায়ক হবে। যদি অল্প কয়েকজন নেতা নির্বাচনে অংশ নেন, তবে বাকিরা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন, যা দলের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এমনকি একটি দলের ভেতরে বড় ধরনের ভাঙনও ডেকে আনতে পারে, যা NCP-র অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। সবথেকে শেষ কথা হলো, NCP-র এই মুহূর্তে সবাই নেতা, কর্মীহীন নেতা সর্বস্ব একটি দল কিভাবে এই সংকট মোকাবেলা করবে এবং আগামী রাজনীতিতে টিকে থাকবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে এই দোলাচল, সন্দেহ আর সংশয় কি তাদের অস্তিত্বকে আরো গভীরে নিয়ে যাবে, নাকি কোনো নতুন পথ খুলে দেবে, সেটা এখন দেখার বিষয়। দর্শক, আপনি কি মনে করছেন NCP-র এই সংকট থেকে উত্তরণের পথ কি? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।